আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা, সেই আল জাজিরার সঙ্গে জনাব সজীব ওয়াজেদ জয়ের একটি সাক্ষাৎকার এখন রীতিমতো viral, talk of the country. এবং সেই যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে তিনি যে সকল বক্তব্য দিয়েছেন সেগুলোর ভিডিও ক্লিপ, অডিও ক্লিপ, ছবি, এগুলোতে সামাজিক মাধ্যমে রীতিমতো ঝড় চলছে। প্রথমে দু একজন ঠাট্টা করার চেষ্টা করেছিল, কিন্তু 99% মানুষ জয়ের এই সাক্ষাৎকার আল জাজিরার সঙ্গে ইতিবাচকভাবে নিয়েছে। সেখানে জয়ের বডি ল্যাঙ্গুয়েজ, তার ড্রেস কোড অর্থাৎ তার যে পোশাক, তার পোশাকের কালার কম্বিনেশন, তার হেয়ার স্টাইল অর্থাৎ তিনি যেভাবে চুল কেটেছেন, শেভ করেছেন, যেভাবে বসেছেন, পায়ে যে জুতোটি পরেছেন শো, তার কালার, তারপরে যে মোজা পরেছেন সক্স, সব মিলিয়ে একেবারে জুতোর তলা থেকে শুরু করে একদম মাথার চুল পর্যন্ত সব কিছু নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে সামাজিক মাধ্যমে। অনেকে বলার চেষ্টা করছেন যে না, একটা অ্যাটিটিউড, বাপের বেটা, নেতা হওয়া তো এরকমই হওয়া উচিত, তৃতীয় বিশ্বে তো এই ধরনের স্মার্ট লোক একজনও নেই। আমার কাছে মনে হতো যে কাতারের যে বর্তমান আমির, তিনি এই আমির হিসেবে দায়িত্ব পালন করার আগে কোট টাই পরে তিনি যে সকল ছবি তুলতেন, ঠিক সেখানে নিদারুণ একটা স্মার্টনেস ছিল। বারাক ওবামা, বিল ক্লিন্টন, তাদের পোশাক পরিচ্ছদ অসাধারণ স্মার্টনেস ছিল বা এখনও আছে। তো সেই দিক থেকে মানে জয়ের যে অভিব্যক্তিটা ফুটে উঠেছে ওই ছবিতে, অর্থাৎ আল জাজিরার সাংবাদিক তিনি যথেষ্ট স্মার্ট, এ ইন্ডিয়ান জেন্টলম্যান, তার পোশাক, তার ড্রেস কোড, তার বসার ভঙ্গি সব মিলিয়ে অসাধারণ। মানে ওই আল জাজিরার সাংবাদিকটিও যে কোনো মানে যাকে বলা হয় সাংবাদিকের জন্য অনুকরণীয় একটি মডেল হতে পারেন আগামীতে। এরকম স্মার্ট সাংবাদিক খুব অল্প দেখা যায় এবং তার বিপরীতে যেভাবে জনাব সজীব ওয়াজেদ জয় বসেছেন, এটি এখন রাজনীতির জন্য মডেল হয়ে পড়েছে। আর তার বিপরীতে বাংলাদেশ, ভারত, পাকিস্তান যে সকল রাজনীতিবিদ রয়েছেন, অনেকে বলার চেষ্টা করেছেন যে জয়ের মতো এত মেকআপ, গেট আপ, স্মার্টনেস অন্য কোনো পলিটিশিয়ানের নেই। তো আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম এই ছবিটা নিয়ে, আপনাদের মতামত চেয়েছিলাম। ও মাই গড, মানে আমি যখন এই ভিডিওটি করছি তখন দেখা গেল যে প্রায় 50 লাখ লোক এটি দেখেছে খুব অল্প সময়ের মধ্যে, প্রায় 1.25 লাখ লোক লাইক দিয়েছে, 20,000-এর উপর কমেন্ট হয়েছে, আর শেয়ার যে কত হয়েছে আমি বলতে পারবো না।
তখন আমার কাছে মনে হলো বিষয়টি নিয়ে ভিডিও করা উচিত। এখন সেই ভিডিওটি কি জয়ের দালালি করব, জয়কে তেল মারবো, আওয়ামী লীগের দালালি করব, নাকি কি করব? দালালি করাটা আসলে আমার কাছে কেন যেন কখনো হয়ে ওঠেনি। ফুটফাট অনেক কথা বলেছি, কারো পক্ষে গিয়েছে, বিপক্ষে গিয়েছে, আর যে যার মতো করে এটাকে মূল্যায়ন করার চেষ্টা করেছে। তো কাজেই এই যে জয়ের যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারের বিষয় নিয়ে, তার ছবি নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে এত মাতামাতি হচ্ছে কেন, এটার সাইকোলজিক্যাল মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। প্রথমত হলো যে জয় বা তার পরিবার, তারা তো বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়ে গেছেন। এই 17 মাসের মাথায় তাদের নাম গন্ধ বাংলাদেশে আসার কথা নয়। তাদের চেহারা দেখলে আমাদের বমি হওয়া উচিত, তাদের কথা শুনলে আমাদের গায়ে কিড়বিড় কিড়বিড় করা উচিত। তাদের কথা যদি কেউ আমাদের সামনে বললে মানে মুহূর্তের মধ্যে আমাদের মুখ ফিরিয়ে নেওয়া উচিত। এই তো হওয়া উচিত। যে ন্যারেটিভ গত 17 মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, জয়ের বিরুদ্ধে তোলা হয়েছে, 15 লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে, হাজার হাজার মানুষ মেরে ফেলা হয়েছে, দেশের 12টা বাজিয়ে দেওয়া হয়েছে। তো এই বাইরে তাদেরকে যারা পরাজিত করেছে তারা এখন রাষ্ট্র ক্ষমতায়, তো সেখানে তাদের নাম আসবে কেন? জয়কে নিয়ে এত মাতামাতি হবে কেন? এটা মনস্তাত্ত্বিক কারণ কি? কারণটা হলো, প্রথমত এখন যারা আছে তাদের ব্যাপারে জনগণ খুশি নন। 2 নম্বর হলো যে জনগণ এখন যারা আছেন তাদের কাছ থেকে যে আশা করেছেন সেখানে বারবার আশাভঙ্গ হয়েছে তাদের। থার্ডলি হলো আগামীতে যাদের ক্ষমতা আসার সম্ভাবনা তৈরি হয়েছে তাদের ব্যাপারেও জনগণ কোনো ভালো কিছু কল্পনা করতে পারছে না। তো এই ক্ষেত্রে মনের ঝাল মেটানোর জন্য, নিজেদের রাগ এবং ক্রোধ মানে দেখানোর জন্য তারা মডেল হিসেবে জয়কে সামনে নিয়ে আসছে। এটা যে শতভাগ জয়ের প্রতি তাদের কারো আনুগত্য আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, not like that. মানে জয়কে সামনে এনে মানে প্রতিপক্ষকে তারা দমন করতে চাচ্ছে, প্রতিপক্ষের মনে ঈর্ষা তৈরি করতে চাচ্ছে। এটা একটা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। যেমন দেখা গেল যে সতীনের ছেলে দেখলে যেমন ভাবে মানে মানুষের রাগ হয়ে যায়, তো তদ্রূপ এখন জয়কে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে কোনো কথা বললে বর্তমান সরকারের যে একটা রাগ হবে, ক্রোধ হবে, এবং এটা দেখে এই সরকারের ব্যাপারে যারা হতাশ তাদের মনে খুব আনন্দ লাগবে। এই কারণে এই জয়কে নিয়ে এই মুহূর্তে মানুষের মনস্তাত্ত্বিক, এটা মানুষ বলতে কি আওয়ামী লীগের বাইরের মানুষ, আওয়ামী লীগের লোকজন তো মরে গেলেও জয়কে ভালোবাসবে, শেখ হাসিনাকে ভালোবাসবে, বঙ্গবন্ধুকে ভালোবাসবে। আমি আওয়ামী লীগের বাইরের লোকের কথা বলছি, আমজনতা। তো এই আমজনতা যে আধিক্যতা দেখাচ্ছে সেটা মূলত বর্তমান যারা আসছে এবং আগামীতে যাদের আসার সম্ভাবনা হয়েছে তাদের প্রতি মানুষের অবিশ্বাস, অনাস্থা, হতাশা ইত্যাদি থেকে এই জিনিসটি হচ্ছে। এটা হলো প্রথম একটা বিষয়।
দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো আন্তর্জাতিক গণমাধ্যম কেন এখন জয়, শেখ হাসিনা, আওয়ামী লীগকে নিয়ে মাতামাতি করছে, সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এর পিছনে আন্তর্জাতিক রাজনীতি, তাদের যে থিম, তাদের যে চিন্তা চেতনা, আপনারা জানেন যে এই আল জাজিরাই কিন্তু একটা সময় প্রাইম মিনিস্টার্স মেন করেছিল, তো প্রধানমন্ত্রীর কাছে লোক, এবং একাধিকবার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা বিভিন্ন প্রতিবেদন প্রকাশ করে হইচই ফেলে দিয়েছিল এবং শেখ হাসিনাকে যথেষ্ট বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে। তো সেই আল জাজিরা কেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে লেগেছে? বিএনপি নিয়ে কেন তারা মাতামাতি করছে না? আওয়ামী লীগকে কেন তারা আবার হাইলাইটে নিয়ে আসছে? এর পেছনে মধ্যপ্রাচ্যের রাজনীতি, এর পেছনে আমেরিকার রাজনীতি, এর পেছনে ভারতের রাজনীতি অনেকাংশে জড়িত। থার্ডলি, এই সাক্ষাৎকারে কতগুলো পয়েন্ট সামনে এসেছে। সেই পয়েন্টের মধ্যে যে বিষয়গুলো আমার সবচেয়ে প্রথম নজরে এসেছে সেটি হলো জয় খুব স্ট্রেট এবং ফরওয়ার্ড ওয়েতে যেভাবে উত্তর দিয়েছে, আমি এটা কল্পনাও করতে পারিনি। যেমন বলা হয়েছে যে তার মায়ের রাজনীতি কি শেষ? তিনি বলেছেন সম্ভবত শেষ, কারণ তিনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, তার বয়স হয়ে গেছে। এই যে সাহস, এই শক্তি, এই কথাটি যদি জনাব তারেক রহমান সাহেব 2018 সনে বলতে পারতেন জয়ের মতো করে, তাহলে বেগম খালেদা জিয়ার জন্য অনেক ভালো হতো এবং তাকে সম্ভবত জেলে যেতে হতো না। যখনই তাকে ক্ষমতার কেন্দ্রে রাখা হয়েছে তখন আওয়ামী লীগের যত রাগ ক্রোধ বেগম জিয়াকে নিয়ে চলে এসেছে। বেগম জিয়া যদি বলতেন যে আমি রিটায়ার্ড করলাম, এখন থেকে আমার সব রাজনীতি জনাব তারেক রহমান সাহেব দেখবেন, তাহলে তাকে জেলে যেতে হতো না, শিওর। তো সেই জায়গাতে হঠাৎ করে জয় এই যে একটা সিদ্ধান্ত দিলেন, বললেন, এটার পিছনে তার ডিপ্লোম্যাটিক নলেজ, দলের যাকে বলা হয় গ্রুমিং, নাকি তিনি তার যে ভিতরে যে অন্তর্নিহিত যে ক্ষমতা সেটা থেকে বললেন, এটা আপনারা একটু চিন্তা করে দেখবেন। এই যে তাকে শেখ হাসিনাকে রিংয়ের বাইরে দেওয়া এবং তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষদেরকে তিনি নিষ্ক্রিয় করে দিলেন যে তিনি বয়স হয়ে গেছেন আর রাজনীতিতে তিনি থাকবেন না। এই গেল এক। তারপর তার মাকে ডিফেন্ড করার এবং জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং গণহত্যা, এই বিষয়গুলো নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য আপনি স্বীকার করেন বা না করেন, কিন্তু এই বক্তব্যের যে যুক্তি, সেই যুক্তি আপনি অস্বীকার করতে পারবেন না। আমাদের দেশের লোক বন্দুককে ভয় পায় জমের মতো, লাঠি বাঁশিকে ভয় পায় জমের মতো। আমরা এখন দেখেন একেবারে তরুণ প্রজন্মের যারা নেতা রয়েছেন তাদের ভয় আমরা কিভাবে থরথর করে কাঁপছি। যে ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাতের আমির জনাব তারেক রহমান সাহেব এই কয়দিন আগে 17-18 মাস আগে ছিলেন মজলুম, এখন আমরা তাদের ভয়ে কাঁপছি, তাদেরকে তোয়াজ তদবির করছি, তাদেরকে ভবিষ্যৎ রাজা উজির মন্ত্রী বানিয়ে আমরা তাদের কাছাকাছি যাওয়ার চেষ্টা করছি। তো সেখানে অত্যন্ত প্রতাপে, প্রচণ্ড প্রতাপে শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তো তিনি ইচ্ছা করলে তো অনেক মন্দ কাজ করতে পারেন। ইরানের দিকে তাকান না কেন? একটি ক্ষমতাধর রাজনৈতিক দলের অনেকগুলো অপশন থাকে। ইরান তার মিলিটারি দিয়ে নির্বিচারে গুলি চালিয়েছে, হাজার হাজার মানুষ মেরে ফেলেছে। এরপরে যখন জনগণ রাস্তায় নেমে এসেছে সরকারের বিরুদ্ধে, তার কাউন্টারে সরকার তার পক্ষের যারা লোকজন রয়েছে তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে। কয়জন মরবে, কয়জন ড্যামেজ হবে, ডাজ not matter, এগুলো নিয়ে তারা চিন্তাই করেনি। সমস্ত দেশ ব্ল্যাক আউট করে দিয়ে তারা সেই কাজগুলো করেছে, ফলে সারা বিশ্ব স্টপ হয়ে গেছে, চক্রান্তকারী স্টপ হয়ে গেছে এবং ইরান এখন নিয়ন্ত্রিত একটি রাষ্ট্র। তো সেই কাজটি কেন শেখ হাসিনা পারবেন না? তার তো লোকজনের অভাব ছিল না, তারপরে তার পুলিশে, তার সেনাবাহিনীতে তার অনুগত লোকের অভাব ছিল না। কেন তিনি সেই কাজটি করেননি সেটাকে পয়েন্ট আউট করার চেষ্টা করেছেন যে তিনি এটা চাননি। তিনি যদি করতে চাইতেন তাহলে তিনি এখন ক্ষমতায় থাকতেন। এর চেয়ে সহজ সরল বাংলায় আর কোনো উত্তর হতে পারে না। এবং কথাটি তিনি ইংরেজিতে বলতে গিয়ে যে শব্দ চয়ন করেছেন এবং যেভাবে তার চোয়ালকে তিনি দৃঢ় করেছেন, এবং তিনি যখন সে সাংবাদিকের সঙ্গে কথা বলছিলেন তখন তার ডান হাতটি যেভাবে উঠেছিল, তিনি তার পাঁচটি আঙ্গুল স্বাভাবিকভাবে রেখে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছিলেন হাত নেড়ে নেড়ে। কিন্তু যখন তার এই মায়ের এই প্রসঙ্গটি আসলো তখন মুহূর্তের মধ্যে তিনি যাকে বলা হয় দৃঢ় হয়ে গেলেন, স্বাধীনচেতা হয়ে গেলেন, বাঘের গর্জনের মতো তিনি গর্জন দেওয়ার চেষ্টা করলেন। এবং যেভাবে বাঘ শিকার করার সময় হঠাৎ করে তার থাবার মধ্যে থেকে নখগুলো বের করে নিয়ে আসে, ঠিক সেইভাবে তিনি তার পাঁচটি আঙ্গুলের মধ্যে চারটি আঙ্গুলকে মুষ্টিবদ্ধ করে তার যে তর্জনী, সেই তর্জনীটিকে তিনি উঁচিয়ে পয়েন্ট আউট করলেন, যেটাকে আমরা মানে ইংরেজিতে যেটাকে বলি পয়েন্ট ম্যান, ওই আঙ্গুলকে বলা হয় পয়েন্ট ম্যান। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছি না, where is a thumbkin, where is a thumbkin, here am, here am, how are today sir, very good, এরকম একটা কবিতা বলছি না? তো বুড়ো আঙ্গুল এটাকে থামকিন, আর ওটাকে বলা হয় পয়েন্ট ম্যান। আপনি যখন কোনো একটা জিনিস সুনির্দিষ্ট করে পয়েন্ট আউট করতে চান, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চান, কাউকে খোঁচা দিতে চান, কানে আঙুল দিতে চান, তখন আপনি যে আঙ্গুলটি ব্যবহার করেন সেটাকে বলা হয় পয়েন্ট ম্যান। এবং ঠিক ওই জায়গাটাতে এই পয়েন্ট ম্যান দিয়েই কিন্তু বন্দুকের ট্রিগার টিপে এই আঙ্গুল উঁচিয়ে মানুষকে ধমক দেওয়া হয়, এই আঙ্গুল উঁচিয়ে মানুষকে ডাকা হয়। কেমন? আপনি দেখেন কাউকে যদি কোনো প্রিয়সীকে বা প্রিয়জনকে যখন আপনি কাছে ডেকে আনবেন তখন কোন আঙ্গুল বাঁকা করে আপনি ডাকবেন, কেমন, আর কোন আঙ্গুল দিয়ে আপনি ঘি উঠাবেন এই পয়েন্ট ম্যান দিয়ে। তো উইদিন ফিউ সেকেন্ড Tarek Rahman সাহেব যে কাজটি কোনোদিন করেননি সেই কাজটি জয় করেছেন। উইদিন ফিউ সেকেন্ড তিনি তার চারটি আঙ্গুলকে একেবারে মুষ্টিবদ্ধ করে একটি আঙ্গুলকে তিনি পয়েন্ট আউট করেছেন এবং সুনির্দিষ্ট করে সেই মানুষকে যেভাবে বলেছেন, সেই আল জাজিরার যে সাংবাদিক তিনি রীতিমতো থতমত খেয়ে গেছেন, বেকুব হয়ে গেছেন। আর এই বিষয়টি সাধারণ মানুষ কিন্তু লুফে নিয়েছে এবং এটার মধ্যেই তারা একজন স্টেটসম্যান, এই জয়ের স্টেটসম্যান এই যোগ্যতাটা খুঁজে পেয়েছেন। জয়ের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, তার মধ্যে যে ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটি রয়েছে, এবং সেই ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটির কারণে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে তিনি প্রকৃতিগতভাবে যে রেসপন্ড করতে পারেন, তাকে যে শিখিয়ে দিতে হয় না, তাকে যে বলে দিতে হয় না, তার ভিতর থেকে অন্তর্নিহিত শক্তিগুলো যে বের হয়ে এসে শব্দ তৈরি করে, তাল তৈরি করে, লয় তৈরি করে, ছন্দ তৈরি করে, এটি এই সাক্ষাৎকারে ফুটে উঠেছে বলে আওয়ামী লীগের লোকজন মহাখুশি, আর আমজনতা তারাও এটাকে অস্বীকার করতে পারছেন না। এরপর হলো তার যে একটা সুন্দর শরীর আছে, লম্বা শরীর আছে, পোশাক আশাক পরলে যে তাকে ভালো লাগে, আর তিনি পোশাক আশাক কেনার সময়, বানানোর সময় তিনি যে কালার ম্যাচ করতে পারেন, পছন্দ করতে পারেন, আবার এগুলো পরার পর তার যে ফিটিং ভালো হয়, কুঁচকে থাকে না, যেখানে সেখানে কুঁচকে থাকে না, তার জুতোটা মানে তার মুখের সঙ্গে মেলে না। অনেকের দেখবেন যে মুখ গোলগাল, জুতো পরছে লম্বা, অনেকের মুখ দেখবেন যে লম্বা, জুতো পরছে গোলগাল, ঢাউস আকৃতির একটা জুতো পরেছে, জুতো পরেছে তো সেই বিভিন্ন রং বেরঙের সাদা জুতো পরেছে, লাল জুতো পরেছে, মানে বিশ্রী রকম দেখতে, হ্যাঁ, যেগুলো নিয়ে গান আছে, মানে দাদাবাবু যায় লাল জুতো পায়, দিদিরে সব কি যেন একটা গান আছে না, তাকিয়ে থাকে, এরকম অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো অনেকের দেখবেন। তো সেই দিক থেকে জয়ের যে ড্রেস কোড, সে যেভাবে বসেছেন, যেভাবে পায়ের উপর পা তুলেছেন, ক্রস লেগ, পায়ের উপর পা তোলার পরে বেশিরভাগ লোকের দেখবেন যে সে যে সক্স পরেছে, মোজাটা পরেছে, অনেক সময় শর্ট মোজা পরে পায়ের একটা অংশ দেখা যায়, গোড়ালির একটা অংশ দেখা যায়, লোম ঠোম বের হয়ে থাকে, ভীষণ রকম বিশ্রী লাগে। তো সেই দিক থেকে তার ওই যে ক্রস লেগ করার ফলে যে পরিমাণ প্যান্ট উঠেছে, তার সঙ্গে সঙ্গে তার সক্স সেটা ঢেকে দিয়েছে, আর সে যেভাবে লম্বা শরীর, সেই লম্বা শরীরের সঙ্গে তার জুতার যে আকৃতি, তার যে ডিজাইন, এই পুরো জিনিসটা এমনভাবে ম্যাচ করেছে, মনে হচ্ছে যে মানে আপনি টম ক্রুজ বলেন, শাহরুখ খান বলেন, যারা এই মুহূর্তে খুব স্টাইলিস্ট দুনিয়াতে, তার চেয়ে জয়ের যে স্টাইলটা, সেই স্টাইলটা অনেকের কাছে দৃষ্টি আকর্ষণ করেছে। অনেক সময় তার চেহারার মধ্যে যে একটা ফ্রাস্ট্রেশন এসছে, তো সেই তুলনায় এবার দেখা গেল বেশ সে অবিচল, শান্ত এবং দৃঢ়। তো এই বিষয়গুলো নিয়ে ভীষণ রকম আলোচনা হচ্ছে এবং সেই আলোচনার প্রেক্ষিতে আগামীর গণতন্ত্র, আগামী রাজনীতি সবকিছুতে মানুষ যে জয়কে সম্পর্কিত করার চেষ্টা করছে, আমি এর মধ্যে মন্দ কিছু দেখি না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।